তুমি কি করতেছো? এখন পর্যন্ত একটা জব নিতে পারতেছো না, আর ওদিকে আমার ফ্যামিলিতে বিয়ের জন্য প্যারা দিতেছে। তো আমি আর কে কতদিন তোমার এভাবে রাখবো বল?
আমি তো অনেক চেষ্টা করতেছি চাকরির জন্য, এই অফিস ওই অফিস, কত অফিসে দৌড়াদৌড়ি করতেছি, সব জায়গায় আমি আমার সিভি জমা দিছি, আমার চাকরি হচ্ছে না, আমি কি করব?
তোমার চাকরি হোক আর না হোক তাতে আমার কিছু যায় আসে না। তুমি আমাকে নিয়ে পালায়ে যাও, তারপরে দুইজনে মিলে লাগলে কাজ করে তারপরে খাবো। দেখো আমি এত কিছু বুঝি না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কিরে ছোট লোকের বাচ্চা, তুই আমার বোনের সাথে প্রেম করছিস? কাকা আপনি ওকে নিয়ে যান। আসো তুমি, আসো
না আমি যাবো না। আর
আসো। ছোট লোকের বাচ্চা, তোকে কেটে টুকরো টুকরো করে ফেলবো।
উস্তাদ আমার কাছে একটা বুদ্ধি আছে, আপনি মারলে আপনার তো ফাঁসি হয়ে যাবে, তো যাতে সাপও মরে লাঠিও যাতে না ভাঙে।
বল। হ্যাঁ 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 সে বলো।
কানে কানে কানে, হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
দেখছেন বুদ্ধিটা? ওর পুং পাং একেবারে সাং করে দেবেন।
হ্যাঁ, তুই ভালো বুদ্ধি দিচ্ছিস, ওকে পুং পাং ছাং করে দি।
ছাইড়া দেন আমার চাচা, ছাইড়া দেন আমার, আমি যাবো না, আমি ওরে ছাড়া বাঁচবো না চাচা,
আসো। কি বলতেছ মা বলো?
আমি ওরে ছাড়া বাঁচবো না, ওর কাছে আমার যাইতে দেন।
বুঝি মা, তুমি ওকে ছাড়া বাঁচবা না। এখন যেহেতু তোমাকে ছাইড়া দেয়, তোমার ভাই তোমার ওর কাছে যাইতে দিবে না। ছোটকালে তো আমার হাতে তুমি খাওয়াইছি পড়াইছি, তোমার এই পর্যন্ত বড় হয়েছো, আমার ঘোড়া বানায় তুমি খেলাধুলা করছো, তোমার কষ্টটা আমি বুঝি মা। এখন তো যাইতে দিতে পারি না মা। আমার প্রতি তুমি বিশ্বাস রাখো, সময় হলে তার কাছে আমি পৌঁছে দেব। ঠিক আছে মা, এখন চলো তুমি আমার সাথে আসো।
ওই ধর ওরে, আজকে ওর পুং পাং ছাং করে দেবো।
হ্যালো,
হ্যালো, তুমি কোথায় আছো? পনেরো দিন যাবত ধরে তোমার কোনো খোঁজ নাই, খবর নাই, ফোন দেই তোমার ফোন বন্ধ, ফোনও পাই না, কোথায় তুমি?
আমি আমি তোমার সাথে শেষ দেখা যেখানে হয়েছে ওখানে আছি।
আচ্ছা তুমি ওখানে থাকো, আমি আসতেছি।
না তুমি আইসো না। হ্যালো, আরে হ্যালো হ্যালো, ওই ফোনটা কেটে গেল।
তুমি এতদিন কই ছিলে? হ্যাঁ, আমি বাসা থেকে না বলে পালিয়ে আসছি। চলো আমরা এখন দুজনে পালিয়ে যাব।
আরে দাঁড়াও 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 তো,
চলো চলো চলো।
বাকি না, এই জায়গায় একটা ছেলে একটা মেয়েকে যেতে দেখেছো? না, দেখি নাই তো। এই চল তো।
এই দাঁড়াও, আমি তোমার সাথে যাইতে পারবো না, তুমি যাও।
আমি তোমার জন্য বাড়ি থেকে পালিয়ে আসছি, সবারই ছেড়ে চলে আসছি। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকেই চাই।
আচ্ছা, আমার পক্ষে তোমাকে রাখা সম্ভব না, আমি তোমাকে তোমার জীবনে সুখ দিতে পারবো না।
তুমি আমাকে যেখানে যেভাবে রাখবে আমি সেখানেই থাকবো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি বাড়ি ছেড়ে পালিয়ে আসছি, আমি আর বাড়িতে যাইতে পারবো না।
দেখো, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি চাই তুমি সুখে থাকো। তাই তুমি সুখে থাকবা বলেই আমি চাচ্ছি যে তুমি আমাকে ছেড়ে একবারে চলে যাও। আমি তোমাকে নিয়ে সংসার করতে পারবো না, আমি তোমাকে জীবনে সুখ দিতে পারবো না। জানো তুমি সেদিন কি হয়েছিল?
হ্যাঁ, কি হয়েছিল বলো, আমি শুনতে চাই, বলো।
তাহলে শোনো।
আজ তোরে পুং পাং সাং করে দেব। কেমন লাগে? তুই আমার বোনের সাথে প্রেম করস? হ্যাঁ, আজকে তোর পুং পাং সাং করে দিলাম। ওই আয় তোরা।
আমি কি করবো আমি এখন জানি না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।